শ্লোক তেরো। তত্রৈকস্থং জগৎ কৃৎস্নং প্রবিভক্তম নেকধা অপশ্যদ্দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তদা। তেরো তত্র সেখানে, একস্থম এক স্থানে অবস্থিত, জগৎ বিশ্ব, কৃৎস্নম সমগ্র, প্রবিভক্তম বিভক্ত, অনেকধা বহু প্রকার। অপশ্যৎ দেখলেন, দেবদেবস্য পরমেশ্বর ভগবানের, শরীরে বিশ্বরূপে, পাণ্ডব অর্জুন, তদা তখন। গীতার গান অর্জুন দেখিল তবে কৃষ্ণের শরীরে একত্রে সে অবস্থান অনন্ত বিশ্বের, এক এক সে বিভক্ত যথা যথা স্থান। সেই তেজ জ্যোতি মধ্যে বিধির বিধান অনুবাদ। তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন। তাৎপর্য তত্র সেখানে কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এর দ্বারা বোঝানো হয়েছে যে অর্জুন যখন বিশ্বরূপ দর্শন করেন, তখন অর্জুন ও শ্রীকৃষ্ণ উভয়ই রথের উপর উপবিষ্ট ছিলেন। সেই যুদ্ধক্ষেত্রে অন্য আর কেউ শ্রীকৃষ্ণের এই রূপ দর্শন করতে পারেননি, কারণ শ্রীকৃষ্ণ কেবল অর্জুনকেই দিব্যদৃষ্টি দান করেছিলেন। শ্রীকৃষ্ণের শরীরে অর্জুন হাজার হাজার গ্রহলোক দর্শন করলেন। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে অসংখ্য গ্রহ নক্ষত্র সমন্বিত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে। তাদের মধ্যে কোনটি মাটি দিয়ে তৈরি, কোনটি সোনা দিয়ে তৈরি, কোনটি মণি মাণিক্য দিয়ে তৈরি, কোনটি বিশাল, কোনটি আবার তত বিশাল নয়। রথে বসে অর্জুন সমস্ত কিছুই দর্শন করলেন, কিন্তু অর্জুন ও শ্রীকৃষ্ণের মধ্যে তখন যে কি হচ্ছিল তা কেউ বুঝতে পারেনি।